দীর্ঘ এক বছর বিরতির পর চলতি বছরের একত্রিশ জানুয়ারি মঞ্চে গাইতে ওঠেন গানের পাখি সাবিনা ইয়াসমীন। প্রায় এক ঘণ্টায় দশটি গান গাওয়ার পর মঞ্চে হঠাৎ-ই অসুস্থ হয়ে পড়েন গায়িকা। পরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। তিন দিন হাসপাতালে থাকার পর বর্তমানে অনেকটাই সুস্থ আছেন সাবিনা ইয়াসমীন। সুস্থ হয়ে এরই মধ্যে নতুন গানের রেকর্ডিংয়েও অংশ নিয়েছেন তিনি। মোহাম্মদ রফিকউজ্জামানের লেখা দেশাত্মবোধক গানটির সুর ও সঙ্গীত আয়োজন করেছেন শওকত আলী ইমন। এতে সাবিনা ইয়াসমীনের সঙ্গে কণ্ঠ দিয়েছেন সৈয়দ আব্দুল হাদীসহ এ প্রজন্মের আরও দশ শিল্পী। তাদের মধ্যে একজন হচ্ছেন Atiya Anisha. এবারই প্রথম সাবিনা ইয়াসমীনের সঙ্গে গাইলেন তিনি। স্টুডিওতে সাবিনা ইয়াসমীনের সঙ্গে তোলা ছবি শেয়ার করে ফেসবুকে আতিয়া লেখেন, আমার জীবনের এক স্মরণীয় দিন। জীবনে প্রথমবার সাবিনা ইয়াসমীন ম্যামের সঙ্গে দেখা হলো এবং ওনার সঙ্গে গান গাওয়ার দুর্লভ সুযোগ পেলাম। তার কণ্ঠের জাদু শুনে বড় হয়েছি। সেই কণ্ঠের সঙ্গে একটি দেশের গানে গলা মেলাতে পারাটা ছিল স্বপ্নের মতো। সাবিনা ইয়াসমীনের আন্তরিকতায় মুগ্ধ কণ্ঠশিল্পী Atiya Anisha. শিল্পীর সঙ্গে কাটানো সময় জীবনের স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে জানিয়ে আতিয়া লেখেন, এত বড় একজন শিল্পী হয়েও তিনি দারুণ আন্তরিক, যা আমাকে অনুপ্রাণিত করেছে। স্টুডিওতে তার সঙ্গে সময় কাটানো, তার কাছ থেকে শিখতে পারা, এই অভিজ্ঞতা কখনো ভুলব না। এটা নিঃসন্দেহে আমার সঙ্গীত জীবনের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে।